মেমোরিয়াল ডে উইকেন্ডে ভার্জিনিয়া থেকে ম্যাসাচুসেটস পর্যন্ত ইস্ট কোস্টের বিচগুলোতে বেশ কয়েকটি সহিংসতার ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, বন্দুক সহিংসতা, ছুরি হামলা ও মারধরের এসব ঘটনায় একজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন।
মেমোরিয়াল ডে weekend সহিংসতাপূর্ণ ছিল ভার্জিনিয়া থেকে ম্যাসাচুসেটস পর্যন্ত ইস্ট কোস্টের বিভিন্ন বিচ। গ্রীষ্মের ছুটি কাটানোর জন্য নিউ জার্সির ওশেন সিটি বেশ জনপ্রিয়। সেখানেই এই ছুটিতে পনেরো বছরের এক কিশোর ছুরি হামলার শিকার হয়। দ্রুত হাসপাতালে নেওয়া হয় তাকে। সন্দেহভাজন হামলাকারীকে খুঁজছে পুলিশ। এদিকে নিউ জার্সির সি সাইড হাইটসের বিচ এলাকায় ভুয়া বন্দুক সহিংসতার খবর ছড়িয়ে পড়লে আতঙ্কিত হয়ে পড়েন দর্শনার্থীরা। অন্তত সত্তর মাইল জুড়ে এর প্রভাব পড়ে। দৌড়ে একদিকে ছুটতে থাকেন সবাই। প্রশাসন এই ঘটনাকে নাগরিক বিশৃঙ্খলা বলে অভিহিত করেছে। ঘটনার পরপরই সাময়িকভাবে বোর্ড ওয়াকে চলাচল বন্ধ করে দেওয়া হয়, জারি করা হয় কারফিউ। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। ভার্জিনিয়া বিচের দর্শনার্থীদের ভয়াবহ সহিংসতার মধ্য দিয়ে পার হয় মেমোরিয়াল ডের ছুটি। সামার কার্নিভালে অংশ নেয়া পনেরো বছরের এক কিশোরীকে গুলি করে হত্যা করা হয়। এছাড়া পার্কিং লটে মারধরের ঘটনায় আহত হন আরও একজন।
I hear gunshots and people scurrying toward me, and on the other side of the road, more gunshots.
ম্যাসাচুসেটসের বস্টন কার্সন বিচে বড় আকারের সহিংসতার সময় ছুরিকাঘাতে একজন আহত হয়েছেন। পুলিশ বলছে, অন্তত একশো জন এই সহিংসতায় অংশ নেয়। পুলিশকে দেখে তারা দিকবিদিক ছুটতে থাকে। অথচ এই ঘটনার ঘণ্টাখানেক আগে ম্যাসাচুসেটসের ডেমোক্রেটিক সিনেটর নিক কলিন্স এক সংবাদ সম্মেলনে গ্রীষ্মকালীন ছুটিতে বিচের নিরাপত্তায় বাড়তি ব্যবস্থা নিয়েছেন বলে জানান।
We usually have dedicated patrols right here at Carson Hempstead Beach. We're doing that this summer at Castle Island.
সাবেক F B I special agent Catherine Sweat বলেন, গ্রীষ্মকালে সহিংসতা বেড়ে যাওয়ার অন্যতম কারণ তাপমাত্রা বেড়ে যাওয়া। অতিরিক্ত গরম মানুষকে অস্থির করে দেয়। সামান্য ঘটনাতেই উত্তেজিত হয়ে পড়ে তারা।
The temperatures go up, temperaments go up, and then we see more violence because people are more aggressive.
ভুক্তভোগীরা বলছেন, এ ধরনের ঘটনা এড়াতে বিচের নিরাপত্তা আরও জোরদার করা দরকার। Khadijatul Kobra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।